আরজিকরের ঘটনার পরই উত্তাল শহর, বাংলার গ্ল্যামার দুনিয়াতেও এবার তার প্রভাব। যৌন হেনস্থার অভিযোগে শনিবার রাতেই অরিন্দম শীলকে বরখাস্ত করেছে ডিরেক্টরস গিল্ড। এরপরই সোশ্যাল মিডিয়ায় debleena dutta লেখেন, সময় সব উত্তর দেয়, সময়কে চুপ করিয়ে রাখা যায় না। নিজের সঙ্গে হওয়া অভিজ্ঞতাও সংবাদ মাধ্যমে জানিয়েছেন debleena। Debleena জানিয়েছেন, টলিউডের কয়েকজন শিল্পী নিউ ইয়র্কে গিয়েছিলেন, মায়ের সঙ্গে সেই ট্যুরে গিয়েছিলেন তিনিও। ট্যুরে এক টলিউড তারকা ছিলেন যিনি জাতীয় স্তরে খ্যাতনামা, বাংলা হিন্দি দুই ইন্ডাস্ট্রিতেই প্রভাবশালী। ওই অভিনেতার ঘরে আড্ডা চলছিল। ভুল করে অভিনেত্রীর মা নিজের শাল ফেলে এসেছিলেন। ডিনারের পর সেই তারকা দেবলীনাকে ফোন করে তার ঘর থেকে মায়ের শাল নিয়ে যেতে বলেন। debleena জানান, সেই ইঙ্গিত না বুঝেই তারকার ঘরে যান তিনি। অভিযোগ, শাল নেওয়ার সময় মদ্যপ অবস্থায় দেবলীনার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন ওই তারকা। তিনি দৌড়ে দরজা খুলতে গেলে তারকা জিজ্ঞাসা করেন debleena চলে যেতে চান কিনা। সম্মতি নেই দেখে তিনি তাকে যেতে দেন। debleena তুতো দাদা অরিন্দম শীল, তাকে যৌন হেনস্থার অভিযোগে সাসপেন্ড করেছে ডিরেক্টরস গিল্ড। এই আবহে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন debleena. পাশাপাশি অভিনেত্রী জানান, পরে ওই তারকার সঙ্গে তার দেখা হয়েছে, কিন্তু তিনি সবসময় ভালো ব্যবহারই করেছেন।